আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? বাবার বাড়িতে আম্মুকে নিয়ে আম্মুকে নিয়ে তাবি তাবিয়াকে নিয়ে।
আমরা অনেক ভালো আছি সবাই মিলে।
তাবিয়া তো এবার খুশি হয়েছো না আমি আসছি? তো প্রোগ্রাম ডেকোরেট করার জন্য লোকজন চলে আসছে। এই যে আমাদের বাড়িতে রুমেই হবে, দোতলাতে। ইনি তো কিছুই জানতো না, সারপ্রাইজ। মুখের রং চেঞ্জ হয়ে গেছে দেখো, দেখা। হ্যাঁ,
হ্যাঁ, চেঞ্জ তো হবে।
তো এগুলো হচ্ছে আপাতত রাখা হচ্ছে, তারপরে দোতলায় নিতে হবে। তাবিয়া কি করছো? তাবিয়া দুষ্টামি করছো?
গান বাজাচ্ছি। না, গান বাজাচ্ছি,
হ্যাঁ শোনো, তোমার দুলাভাই ওই দেখো ওইখানে দাঁড়ায় আছে, চলো দুলাভাইয়ের কাছে যাই।
আমি গান বাজাচ্ছি।
আমাদের এই লিচু গাছটার নিচে ঠান্ডা, আর এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে পাতা ঝাড়ু দিয়ে বস নেন, বসেন, ওই বসেন
দেখছি এদিকে
বসেন। সিরিয়াস হয়ে গেছেন কেন? বসেন।
ভালো লাগছে না।
ভালো লাগছে না? হ্যাঁ বাড়িতে যাবো বলে।
হ্যাঁ, চলে যাবো।
হুম, ভালো লাগছে না ভাইয়ার, এই জন্য চলে যাব।
কে?
কি
চলো আমার সাথে চলো চলো।
এখানে ভালো লাগছে না ভাইয়ার।
এটা কি খাই খাইসার মুখে?
কেন ভালো লাগছে না? কেন?
এদিকে হচ্ছে আদা রসুন ফেলা হচ্ছে না, পেঁয়াজ।
আদা রসুন না, এটা তোমার ভর্তার জন্য।
তোমার জন্য রেডি করা হচ্ছে, ভর্তা বানাবো।
ও আচ্ছা, ভর্তা।
ওয়াও, তাহলে জলপাই আছে কার ঘরে দেখতে?
কি এটা?
এটা তো হেভি জলপাই খেতে পারো।
জলপাই নাই তো, চাচির ছিল, শেষ হয়ে গেছে না, অনেকদিন হয়ে গেছে না, জলপাই নাই কারো।
বিট লবণ এমন করে বললো মনে হচ্ছে এই ফার্স্ট খাইলো।
বিট লবণ এই প্রথম খাইলো। হ্যাঁ,
দেখা
এর নাম কি জানি আম্মু? জহুরা, ভুলে গেছি।
জহুরা,
হ্যাঁ, এই যে আমাদের সেই জহুরা, কি বলবো, নানু, নানু, ওই যে আমার এই আসিফ ভাইয়া হলো নানু বলে
ছোট বড় ছোট বড় নানু
জহুরা আন্টি,
চাতাইলো না কয়দিন।
জহুরা আন্টি।
আন্টি, হ্যাঁ আন্টি,
সবাই কয়
হ্যাঁ, আর তাকে নানি দাদি বললে তার মাইন্ডটা লাগতো আর কি, আর কি বয়স হয়েছে নানিকে নানি দাদি।
আন্টি বলে না সবাই, না তাই তো ইয়াং মানুষ, হ্যাঁ
তাইলে বিয়ে গা বিয়ে জিগা বিয়ে হয়েছে বাচ্চা হয় না, তাহলে ইয়াং মানুষ
ইয়াং মানুষ তাই তো।
কখনো আর বলবি না, খবরদার আন্টি বলবে।
এখন ওর এর কি
সবাই আন্টি বলে।
হ্যাঁ সবাই আন্টি বল, আন্টি বলবা, ম্যাডাম বলবা না দরকার হয়।
লাগবো দেখো, এর কি লাগবে? ম্যাডাম নয় তো আন্টি।
কি ক ওখান থেকে কখনই আমার কানের সমস্যা নাই। ওরে হাসি কি দি এটা
একটু তেল তেল
একটু তেল লাগবে, একটু তেল,
গরিব হয়ে গয়ে দেখ মাথায় তেল নাই, তাহলে
রান্না করার তেল।
রান্ধি তেল রান্ধি না ঘিদা রান্ধি,
আম্মু যে
আজকে ভাবি তেল নাই, এ দেখো সব আমার কাছে দিয়ে দিচ্ছে।
ওর কাছে দিয়ে দিছি, ওই যে পাপিয়ার আছে।
আমার
আরে
চাল লাগবে, চাল চাল
শেষ হয়ে যাবে।
তা চাল দিব, ওই যে এই যে ভাইরা
লাগবে, তেল লাগবে, তোমার দেওয়া লাগবে, তুমি না দিলে কিন্তু হচ্ছে
কেডা
আজকে শুক্রবার
না। হ্যাঁ
না হচ্ছে না।
লে,
হ্যাঁ হ্যাঁ,
অটো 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 আস।
হ্যাঁ, আজকে শুক্রবার।
আজ শুক্রবার। হ্যাঁ,
আর কি চাল লাগবেই তোমার। তা তুমি আজকে আমার বাড়িতে খাইও
আচ্ছা খাবো নি।
এ কথা কওয়া ভুল, ও ঘুরতে পাকি আর আসে না।
না। মানে ও দুনিয়া নিতে না, ও নিতে পার, ও দুনিয়া নিব কিন্তু খাইবো
ও ঘুরতে ঘুরতে ভুইলা যাও, তুমি ভুইলা যাও।
এদিক চলে যায় তো মনে থাকে না।
না।
আরে
আহারে,
আমি সত্য কথাই বলেছি।
তো এখানে যেহেতু ডেকোরেট করা হবে এজন্য সব কিছু সরানো হচ্ছে, আর সব জিনিসপত্র চলে এসেছে নিচে।
তুমি একটু টুলগুলো নিয়ে যাও। ওগুলো
এখন আগে এই জায়গাটা ক্লিয়ার করে তারপরে সব কিছু আনা হবে। আর প্রোগ্রামটা এখানেই হবে।
ও
এখানে বেশ সুন্দর জায়গা আছে, তাবিয়াও হেল্প করতেছে।
ও
এই আসতে তাবিয়া,
তোমাদের যা লাগে আমার এই যে বেবিটাকে বলবা। হ্যাঁ দেখো বেবিটা অনেক হেল্পফুল।
ওই জিনিসগুলা এখান থেকে নিলে অনেক জায়গা হবে, দেখাবো সবাইকে।
আর যদি মনে চায় দুই চারটা ব্যথা দিলে তাও দিতে পারবে।
তো এখান থেকে সব ফার্নিচার নেওয়া হয়েছে, খালি হয়ে গেছে জায়গাটা, অনেকখানি জায়গা। তাবিয়া ঝাড়ু দিচ্ছে,
আমার শালি সব পারে।
যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়েছে পুরা জায়গাটা। তো কি কি ভর্তা বানানো হয়েছে আজকে?
এটা হলো শুটকি ভর্তা।
আর এটা হচ্ছে বাদাম ভর্তা।
হ্যাঁ, এটা হলো কালকে কিনাই না দিলি না আমারে, যেমন খাও বাদাম।
বাদাম ভর্তা খাওয়ানোই বোঝা যাইতেছে। কি কি ও আল্লাহ, ও যে কি কেনা বাদাম, সেই বাদামের ভর্তা।
হ্যাঁ হুম, আমি বললাম তোর ভর্তা বানাই দিন, বলো।
ও আর এটা হচ্ছে শুটকি ভর্তা, দুই রকমের ভর্তা। আর এদিকে হচ্ছে গরম হচ্ছে না মাংস, গরুর মাংস গরম হচ্ছে, এদিকে মুরগির মাংস গরম হচ্ছে।
হুম, গরুর মাংস, মুরগির মাংস, আর নিচে হলো তোর দাদি কি যেন রান্না করতেছে।
এই তো বিয়ে বাড়ির মাংসের মতো হয়ে গেছে, ঝুরি ঝুরি হয়ে গেছে গরম করতে করতে।
হুম, গরম করতে করতে।
এই যে ডেকোরেটের কাজ চলতেছে আস্তে ধীরে,
আপু আর কয় মিনিট?
আরো অনেক সময় লাগবে আপু।
কেন?
হ্যাঁ
আর মিনিট তো এখানে পেয়েছি।
আজকে রুমেই খাওয়া দাওয়া হচ্ছে, কারণ বাইরে তো ডেকোরেট হচ্ছে। আমাদের ডাইনিং এর পুরাটাই কাজ চলতেছে, মানুষজন প্রায় পাঁচ ছয় জন লোক কাজ করতেছে।
বাইরে কাজ চলছে। হুম,
তো এদিকে এই যে গরুর মাংস মুরগির মাংস ভর্তা ছিল অনেকগুলো, তো উনি শুধু গরুর মাংস দিয়েই নিয়ে আসছি, খাবে, ভর্তা খায় না।
আমি অত ভর্তা খাই না, তোমরা যেরকম ভর্তা খাও, ঠিক আছে।
হ্যাঁ তো এই যে দুপুরের খাবার, আমিও খাবো একটু পরে। ইনি আবার খেয়ে দিয়ে চলে যাবে বাড়িতে, যেহেতু আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এনার বাড়িতেও টুকটাক কাজ আছে, আসবে সবাই, সবাইকে নিয়ে আসতে হবে, সবাইকে বলতে হবে, আমার শ্বশুর বাড়ির সবাইকে, আর দাদা শ্বশুর বাড়ির সবাইকে, হ্যাঁ বলতে হবে, ম্যানেজ করতে হবে গিয়ে।
হ্যাঁ, ম্যানেজ তো আমাকেই করা লাগবে।
আর এখানে তো সব কিছু ঠিকঠাক আছে, আমাদের বাড়ি আমরা আমরাই, আর চারপাশে চাচিরা সবাই থাকবে। তো অনুষ্ঠান ফ্যামিলি প্রোগ্রাম হবে, বাইরের কোনো মানুষই থাকবে না আমাদের প্রোগ্রামে।
ফ্যামিলি একটা প্রোগ্রাম, একদম ফ্যামিলি।
তো এই যে খাওয়া দাওয়া করুক।
আর আমাদের জন্য একটা কথা কি, আমাদের জন্য দোয়া করবেন সব সময়, ঠিক আছে, যাতে আমরা সারা জীবন এভাবে হাসি খুলে মানে হাসিতে খুশিতে সব জায়গায় সুন্দরভাবে চলতে পারি, হ্যাঁ থাকতে পারি।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চলতে পারি। হ্যাঁ তাই তো,
দেখতে দেখতে এক বছর মানে আর আজকে কিন্তু আজকে কিন্তু হ্যাঁ এক বছর হয়ে গেছে ইনশাল্লাহ।
এক বছর ভাবা যায়, মানে এক বছর হয়ে গেছে ভাবো তুমি। আর দুই দিন গেলে বিয়ের পুরাপুরি এক বছর হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, বিয়ের ভিতরে অনেকেই অনেক কথা কিছু বলছিলেন, সেটা জবাব ওই দিন দেবো, সমস্যা নাই। দেও হা করো।
কারো কোনো জবাব দিতে আর ইচ্ছা করে না। বিসমিল্লাহ।
যদি আল্লাহ তাআলা নসিবে সবকিছু লিখে থাকে তো অবশ্যই আপনার সেটা ফল পেতেই হবে। হুম।
দুলা ভাই কি কিনে দিয়ে গেল? চলে গেছে এনার দুলা ভাই, আর মেহেদি কিনে দিয়ে গেছে।
মেহেদি। হুম
দাও আমাকে কাবিরে দিছে না।
হুম
তো আমরা যেহেতু মেহেদির প্রোগ্রাম করব, এই যে ডেকোরেট করে গেছে, তারা লাঞ্চ করতে গেছে, তাদের জিনিসপত্র রেখে গেছে, এগুলো বাকি কাজ করবে এসে। তো এখানে হচ্ছে মেহেদি দিয়ে গেছে, কি কি মেহেদি দিব দেখো। তোমার তোমার জন্য মেহেদি দিয়েছে, তোমার জন্য, আমার জন্য, সবার জন্য। হ্যাঁ রেখে দাও, একসাথে দেবো সবাই।
এখন না না তারপরে মেহেদি
হ্যাঁ এই যে দেখি কয়টা মেহেদি দিচ্ছে, সবার হবে তো?
হবে হবে।
হবে না?
আমি নিব, আমি নিব কোনটা বলবো? আমি নিব এটা।
আচ্ছা নিও, তুমি নিও, তোমার যেটা পছন্দ সেটা নিবে।
এটা নর্মাল মেহেদি যাবে
হ্যাঁ এখানে পাঁচটা মেহেদি আছে, পাঁচটা।
কার জন্য নর্মাল মেহেদি, নর্মাল নর্মাল
পাঁচটা। আমি নিব বড়টা।
হুম গোল্ড মেহেদি আর কাবেরি মেহেদি। পাঁচ মিনিটও লাল, তুমি ওটা দিবা, ঠিক আছে?
এটা
হ্যাঁ রেখে দিই, পরে সবাই একসাথে দেবে। দাও।
কেন?
এদিকে হচ্ছে বড় ভাইকে দেওয়া হয়েছে ফুল আনার জন্য। গোলাপ কয়টা এখানে ভাই?
এখানে পনেরোটা।
পনেরোটা গোলাপ। আর এদিকে
ও মা গো মা,
এদিকে গাঁদা ফুল আনা হয়েছে।
আর এই যে আমার চাচি সুন্দরী না, তো এই জন্য উপটান নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ সুন্দরীর রহস্য।
তাও দুইটা দুইটা দুইটা।
ও সুন্দরীর রহস্য
তাবিয়া, তোমার তোমার সৌন্দর্য রহস্য কি গো?
উপটান। I know.
আমার মেম কত?
তাবিয়া, তোমার সৌন্দর্য রহস্য কি বলো?
ও মন চাচ্ছে না
কেন তাজা মনে হয়,
থুয়া দিগা।
তাজা তাজা তাজা
তোর আব্বু না কদিন কদিন কইলো যে আমি তোমার ফুলেই না দিই না টেবিলে, ওই একদিনে
ওই রাখা হয় না।
খাজা।
ওরে বাবা, এখানে কি ভালোবাসা হয়ে যাচ্ছে মা ছেলের।
আগে কিনা আইন না আবার দিস ঢং।
দেবো ইনশাল্লাহ।
কত তো বাইরে, কত তো
আইতু
ইনশাআল্লাহ এনে দিবে।
বাইরে যাস না, বাইরে যাস খাইয়া হোস কই কস না তো আম্মুর লিগে এক তোরা ফুল নিয়ে দে, মা পছন্দ করে।
ওটা কি ওর টাকা নাকি ওটা খাইলো
তাহলে কমেন্টমেন্ট করলে একজন পাই যাবে। হুম
আহ ঠিক আছে।
তোমাকে আমি দুপুরে ডাকলাম।
নেই।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? এই যে আমার বড় ভাই কত দিন আমার ক্যামেরাতে আসে না, এক বছর হয়ে গেল মনে হইতেছে।
হ্যাঁ, অনেকদিন,
হয়ে গেছে, এক বছরই তো হইছে, হয়ে গেছে।
এক বছর হ্যাঁ, এক বছর আগে।
কি নিয়ে আসছেন?
মেহেদি।
মেহেদি আম্মা আবার পরে নিয়ে আসতে বললো।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান কাবেরি।
কাবেরি আনছেন? ইন্ডিয়ান কাবেরি।
হুম।
আমি আমি এটা
এটা ঠিক আছে।
না, এগুলো পাঁচ
ইন্ডিয়ান কালো
হ্যাঁ
মিনিটে লাল হবে।
এটা এটা আমি নিব।
কয়টা নিস আব্বু?
যা লেছে
আমি এটা নিব মা।
না, দিয়ে দাও।
আমি এই দুইটা নিব।
অত দেখি লাভ আছে?
উস্টা মাইরা তোর একদম হারামো।
এনেন পলিথিনটা আপনার জন্য।
এ ভাইয়া এবার তো ফ্রি আছেন না?
হ্যাঁ ফ্রি।
হ্যাঁ
আরে আমি এখন বেকার, রিল্যাক্স করে ঘুরতে হবে।
আমার বিয়েতে তো ফ্রি থাকতে পারে নাই। বেকার এখন আমার বেকার ভাই,
এখন তো আমি বেকার, এখন রিল্যাক্স ঘুরতে হবে।
চাকরি বাকরি নাই এখন আপাতত। এ পায়ে কি হয়েছে?
পায়ে লাগিছে গো,
হ্যাঁ পুরো লাগছে, চুনা চুনা দিল পায়ে।
আরে ভাই গো,
কেমন লাগলো এমনি?
এই হঠাৎ করে লাগলো কে বুঝলাম না বিষয়টা।
তো সবকিছু টুকটাক করে কেনাকাটা করা হচ্ছে।
ও আল্লাহ, রূপটা কিনলে
হ্যাঁ তার মাথার মুখে বলে ব্রণ হয়েছে শুনলাম।
উপটান মাখিবো আমরা, ফর্সা হব।
রূপচর্চা করবি বাবা। এটা রূপচর্চা, এটা দেন, এটা দেন, এটা রূপচর্চা করবেন না।
ভাই আমার মুখে ব্রণ দিয়া বইরা যেতেছে, কি করবো কন তো ভাই? এটা থেরাপি দেন।
থেরাপি কি আমার নিজেরই তো ঠিক হয় না।
থেরাপি হলো আর নিজেরই তো ঠিক হয় না। আমি আর ব্রণ স্টিক দা গালা গালা মলম দা দিই আহে মাঝে মাঝে।
বেশি করে ম্যাগি ঘুম পাড়ো।
তো এদিকে ডেকোরেট করা হচ্ছে এই যে।
আমি না আলু
বলে এখানে কয়েকটা প্লেট কিনছে, দেখি।
রং খেল মুই করবো না রে, এটা মনে কইরা
বাহ সুন্দর তো প্লেটগুলা দেখতে সুন্দর লাগতেছে,
দাঁড়িয়ে।
একদম স্টিলের।
হ্যাঁ না
ভাই গতবার আমি রং খেলিনি ভাই, আমার খুব কষ্ট লাগেছে।
খুব কষ্ট লাগেছে। গাঁদা ফুল নিয়ে আয় তো, একটা স্টিক যা বাবু। হ্যাঁ নিয়ে আয়, ঘুরে ঘুরে কর।
গতবার খুব কষ্ট লেগেছে। কি হয়েছে?
কই
কিন্তু মামি ব্যাগ নিয়ে কি করতেছে?
পোলাটা আমার ছোট থেকে আমার লগে যাবে।
হ্যাঁ দল ক্ষমতা নাই তো এখন, মানে কারোর কথা আমার কথা শুনছে না তো।
ক্ষমতা সব চলে গেছে, ক্ষমতা সব শেষ।
ঠিক আছে, দল ক্ষমতা থাকে না, জোর থাকে বেশি, তাই না?
দল যদি আমার ক্ষমতা থাকে তো আমার কথা শেষ কথা হয়ে থাকে।
হুম সুন্দর লাগছে গোলাপ, মানে গাঁদা ফুলের
হ্যাঁ
তোর কথা শেষ কথা।
গ্রান অনেকদিন পরে।
পোলা বলতেছে যদি দল ক্ষমতা থাকতো তাহলে আমার কথা শেষ কথা হইতো।
হুম
ঠিকই বলেছে।
আরে পোলাটার আমার
তুমি তো আগেই শেষ ভাই।
ক্ষমতা নাই যে ওকে সবাই যাতা দিচ্ছে।
কি সুন্দর গ্রান, ভালো লাগছে একটা নেই।
এখন উঠতে বসে আমি দাদা খাচ্ছি লোকে।
এখানে ভয়ে ভয়ে আছে আমার জীবনটা।
তাবিয়া কি করছে দেখো।
ভাবি শখ করে কিনছিল, হয়নি দেখে আছে, ছোট মেয়েটা তো কাজে লাগবে,
দিয়ে নে।
হ্যাঁ
হুম
সুন্দরভাবে রেখে দিলে।
আজকে বলতেছে আমি ও থাপ্পড়
আম্মু থাপ্পড় মারছে।
ভাইয়া দুষ্টু করছে।
দিব আমি, এই যে আহা আকারটা থাপ্পড় দিতে হয় না, গালে থাপ্পড় দিতে হয় না।
না ভাইয়া আর করবো না, পরে গাড়িটা দিব না।
আমার।
এই যে গায়ে হলুদের স্টেজ সাজানো হয়ে গেছে, মানে খুবই সুন্দর হয়েছে। এই যে এখনো পুরোপুরি হয় নাই, অনেক কাজ বাকি আছে, লাইটিং বাকি আছে, এগুলো ঘরের লাইটে জ্বলতেছে আপাতত। সুন্দর লাগছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ খুব সুন্দর লাগে।
এরপর থেকে আমাদের কোনো প্রোগ্রাম হলে আমরা চাইলে এখানেই ডেকোরেট করে সুন্দর করে করতে পারবো।
হ্যাঁ বলো বাবু।
এই দেখেন কতটা সুন্দর লাগছে।
তো বড়ই ভালো হইল,
সবার কালো ব্লাউজ হয়ে গেছে, সবাই গায়ে হলুদের জন্য কালো ব্লাউজ পাইছে, কিন্তু আমাদের পাখি কালো ব্লাউজ পায়
শুট করো হয় নাকি?
আর পাখি খালি কান্দতেছে সেই সকাল।
নাই। তা আমার তা আমার ব্লাউজ এটা একদম নতুন, আমি মনে হয় একবার দুবার
সুন্দর হয়েছে।
সবচেয়ে সুন্দর ব্লাউজ, হুম, সবার থেকে সুন্দর হইলো তোর।
পরছিলাম না, একদম সব থেকে সুন্দর টাইট ফিট হয়ে গেছে।
দেখছো কোনো জিনিস নিয়ে কানবি না।
সব কিছুই যদি কাটি কাটি পাইতাম রে পাখি, তাহলে তো আমি এখান থেকে এরকম করে চিপ দিতাম লেবু।
সবচাইতে বড় কথা হ্যাঁ, সবচাইতে বড় কথা হচ্ছে আমার আমার এই মেয়েটা এরকম চিকন ছিল এক সময়।
হ্যাঁ, এখন কি মোটা হয়ে গেছি নাকি? হাত এমনই আছে আমার।
না এখন মোটা হও নাই, কিন্তু এই ব্লাউজ তোমার লাগবে না।
না, এই ব্লাউজ পরার আমার ক্ষমতা আছে নাকি এখন? একটু হলে তো মোটা হয়েছে, একটু না অনেকটাই মোটা হয়েছে। এই সময় তো চিকন ছিলাম অনেক,
হয়ে গেল পাখির মনের আশা পূরণ।
পাখির মতো আমি চিকন ছিলাম। এখন এখন ভাবি না।
এবার কাঁদবো, এবার কাঁদলে পারে ভালো লাগবে।
কারণ কাঁদলে একটা সালোয়ার, কাঁদলে একটা সালোয়ার লাগবো, আর তোর খুললে তোর এই সালোয়ারটা দিয়ে দিই।
যাক পাখি দেখছিস তোর হয়ে গেল। এই যে এখানে ডুরি আছে, সুন্দর করে বাইধা দেওয়া যাবে।
হুম, লুজ টাইট হলে সমস্যা নাই।
নেই ফুলকিটটা আছে তো।
আম্মু বলে মামি মামি
এই এই এই
হয়ে গেছে।
গোপন কথা ফাঁস করে দিচ্ছে।
ওই হইলো, সবার কি সবকিছু থাকে
মামি মামি
ওয়াও, দেখতে পিছনে
নাকি?
দেই দেই এবার ফুল দেই দেই তোরে।
সেই লাগবে নি। এখনো একটা দিতে পারিনি তো, যাই হোক পিছনে এখানে বাঁধার কারণ পিছনে সুন্দর ইয়ে আসে, দেখেন টাইট হয়।
এই যে এটা বাইদা দিলেই হয়ে যাবে। হ্যাঁ, ও এটা তো সাথে তো সেই মনে হইতাছে, তোরে বিদেশি মনে হইতাছে।
হ্যাঁ।
এক কথায় চমলক কলাচ্ছে।
আল্লাহ, রেডি হন নাই? সবাই রেডি হইতে গেল, সবাই শুধু দেখতে আসতেছে।
দেখতে আসলাম যে তোমরা কতদূর রেডি হয়েছো?
হ্যাঁ
আমি আগে দেখতে আসলাম যে কিরকম করে সাজাইছে, তোমরা কতদূর রেডি হয়েছো।
যা ঝিলিক যা যা রেডি হয়ে আয়গা, আমরাও রেডি হব, সবাই একে একে রেডি হয়ে যাব।
হ্যাঁ ভালো আছি।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ।
ওরা ওরা নিয়ে যেতেছে।
হ্যাঁ,
তো আমাদের মেহমান চলে আসে শুরু হয়েছে, যান রেডি হয়ে আসেন চাচি, আমরাও রেডি হয়ে আনলাম।
আস ভালো আছে আপু?
ভালো আছি, ভালো আছি ময়না।
হ্যাঁ ভালো আছি।
ওদের জায়গা দাও, জায়গা দাও।
ও ওরা কাজ করতেছে। এই তাবি সাইড হ।
এই টুলটা কি আর লাগবে তোমাদের?
তো এখানে ডেকোরেটের কাজও কিন্তু পুরোপুরি হয়নি, তবে আমরা কালকে করতে বলবো, এখন পুরোটা করা সম্ভব না।
হ্যাঁ।
আমরা মেহেদি দিব সবাই মিলে একসাথে। আসলে ডেকোরেট করতে খুবই সময় লাগে, অনেক সময়ের দরকার। মাত্র করা হয়েছে এই যে এইটুকু করা হয়েছে, আর অনেক কিছু লাগাবে এখানে, ডেকোরেট হবে। তবে মেন স্টেজ হবে এটা। ঘরের ভিতরে মানে ভালোই লাগছে। আর আমাদের এই জায়গাটা সব থেকে বড় রাখছে আব্বু, এজন্য না প্রোগ্রাম নেক্সট টাইম থেকে করলে ঘরেও এখানেও করা যাবে। পরের বার থেকে তান তাবিয়ার বার্থডেতে এরকম করা যাবে।